আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে অনুশীলনী পাঁচের দ্বিতীয় পর্ব অর্থাৎ সাতাশ নং থেকে শুরু করতে যাচ্ছি। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো তোমাদের সাতাশ নং প্রশ্নে কি বলেছে, এখানে কোনো সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগফল কত হবে? টোয়েন্টি থ্রি হবে। দেখো তাহলে এখানে আমরা সাতাশ নম্বর লিখতে পারি, ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। দেখো এখানে বলছে এক্স এর চার গুণের সাথে কোন সংখ্যা কোন সংখ্যার চার গুণের সাথে এত যোগ করলে যোগফল এত হবে। তাহলে এখানে দেখো সংখ্যাটি কত ধরছে এক্স, তাহলে প্রশ্ন মতে লেখো, প্রশ্ন মতে দেখো এই যে সংখ্যার চার গুণের সাথে, তাহলে ফোর এক্স কত যোগ তিন যোগ ইকুয়াল কত টোয়েন্টি থ্রি, ঠিক আছে। তাহলে এত প্রশ্ন মতে দেখো এখন আমরা খুব সহজে এটা করতে পারবো। দেখো ফোর এক্স প্লাস থ্রি, উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করব, এখান থেকে থ্রি বিয়োগ করো, আবার এখান থেকে থ্রি বিয়োগ করো। দেখো সাইড নোট লিখতে হবে কত, তিন বিয়োগ করে বিয়োগ করে, ঠিক আছে। দেখো তিন বিয়োগ করে তাহলে আমাদের কত আসতেছে প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে থ্রি থ্রি কাটা যাচ্ছে, তিন অর্থাৎ তিন বাদ দিলে কাটা যায়। তাহলে এখান দেখো তেইশের থেকে যদি তিন চলে যায় তাহলে থাকে কত বিশ। দেখো এখান থেকে আমরা কি করব, এক্স এখানে রাখবো, আচ্ছা ফোর এক্স উভয় পক্ষ আমরা কি করবো ফোর দ্বারা ভাগ করে দিব, এই যে চার দ্বারা ভাগ করে এত দ্বারা ভাগ, বুঝতে পারছো? দেখো চার চার তাহলে কাটা যাবে, তাহলে এখানে চার চার কাটা যেতেছে, তাহলে এখানে থাকতেছে কত প্রিয় শিক্ষার্থীরা এক্স, আর এখানে দেখো চার পাঁচা বিশ, ঠিক আছে। এটা যদি কাটো তাহলে এখানে পাঁচ আসতেছে, তাহলে চার পাঁচা বিশ, এটাই আমাদের আনসার, ঠিক আছে। তাহলে সংখ্যাটি কত এত, এক্স সমান ফাইভ, এটা আমাদের সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপরে কি বলেছে, এখানে দেখো আঠাশ নম্বরটা যেটা বলেছে একটু মনোযোগ সহকারে পড়ো প্রশ্নটা। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা আঠাশ নম্বরটা করব। এখন দেখো এখানে বলছে কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল বত্রিশ হবে, সংখ্যাটি কত? তাহলে দেখো ধরি সংখ্যাটি পূর্বেরটার মতো এটাও ধরি, ধরি সংখ্যাটি এক্স ধরো। দেখো প্রশ্ন মতে এগুলো সবগুলো প্রশ্ন মতে দিয়ে করবা, কেমন? কোন সংখ্যার পাঁচ গুণের সাথে, তাহলে এই সংখ্যাটা ধরছি সংখ্যাটির পাঁচ গুণ এত, এর সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ প্লাস দেখো এই সংখ্যার সাথে তিন গুণ যোগ করতে হবে, তিন গুণ করে আমরা যোগ করে দিয়েছি, তারপরে যোগফল আমাদের কত হয়েছে থার্টি টু, কেমন? তাহলে প্রশ্ন মতো আমরা লিখলাম। এখন দেখো এটা আমরা কি করবো যোগ করব, পাঁচ আর তিন কত এইট এক্স, এখানে থার্টি টু। দেখো উভয় পক্ষ আমরা আট দ্বারা ভাগ করব, এখানে এইট এক্স আছে এইট দ্বারা ভাগ করো, দেখো এত আমাদের টার্গেট কি সংখ্যাটা উঠাইতে হবে, এখানে একটা এক্স এর মান বের করতে হবে। দেখো আট দ্বারা ভাগ করে, আট দ্বারা ভাগ, কেমন? আট দ্বারা যখন ভাগ করলাম তাহলে দেখো আট আট কাটা গেল, এই আট কাটা যায় আর চার এটা বত্রিশ, তাহলে এই এক্স এর মান কত তোমার ফোর। তাহলে সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি কত, সংখ্যাটি যেহেতু তোমাদের বের করতে বলছে তাহলে সংখ্যাটি ফোর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপর চলো উনত্রিশ নম্বরটা দেখি কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো উনত্রিশ নম্বর আমাদের কি বলছে, উনত্রিশ নম্বর বলছে কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগ করলে চব্বিশ হয়। একই অঙ্ক ধরি, সংখ্যাটি কত, সংখ্যাটি এক্স। দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলেছে আমার, দেখো কোন সংখ্যার চার গুণের সাথে, তাহলে এক্স এর চার গুণের সাথে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ, তাহলে এই সংখ্যার দ্বিগুণ বিয়োগ, বিয়োগ ফল কত হয়েছে টোয়েন্টি ফোর হয়। দেখো প্রশ্ন মতো হয়ে গেল। এখন দেখো চারের থেকে যদি চারটে এক্স দুইটা এক্স চলে গেল তাহলে থাকে একটা এক্স দুইটা এক্স, তাহলে এখানে দেখো ফোর টোয়েন্টি ফোর। এখন দেখো উভয় পক্ষ আমরা কি করবো, টু দ্বারা ভাগ করব। দেখো চব্বিশে দুই দ্বারা ভাগ করবো, সাইড নোট লিখবো দুই দ্বারা ভাগ, এত দ্বারা ভাগ করে, কেমন? এটা সাইড নোট তোমরা লিখে দিবা। তাহলে দেখো দুই দুই কাটা যাচ্ছে, এখান থেকে এক্স আর বারো দুগুণ আমরা জানি কত চব্বিশ, যেখানে বারো, তাহলে এখানে চব্বিশ, তাহলে নির্ণয় সংখ্যাটি কত, সংখ্যাটি বের হয়েছে আমাদের বারো, ঠিক আছে, এটাই আমাদের আনসার। তাহলে দেখো উনত্রিশ নম্বর শেষ। তাহলে চলো তিরিশ নম্বরটা কি বলছে দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো তিরিশ নম্বর কি বলেছে, একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা, ঠিক আছে। কলমটির দাম কত, তাহলে ধরি দেখো ধরি কলমটির দাম, কলমটির দাম এক্স টাকা, তাহলে ধরলাম কলমটির দাম কত টাকা, এক্স টাকা। একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা বাদ, তাহলে প্রশ্ন মতে দেখো কলমটির দাম এক্স টাকা, তা থেকে দুই টাকা বাদ দিলে দাম হয়তো কত টাকা, দশ টাকা, তাহলে কলমটির দাম কত। তাহলে দেখো আমরা উভয় পক্ষে কি করি, দুই যোগ করে দেই, দেখো দুই যোগ করি, দুই যোগ করে দেখো দুই যোগ করে যদি হয় তাহলে দেখো এখানে মাইনাস প্লাস এটা কাটা যায়, ঠিক আছে। তাহলে এটা দেখো দশ আর দুই বারো। প্রিয় শিক্ষার্থীরা তোমরা অনেকেই জানো কিনা জানি না, দেখো যদি জেনে থাকো মাইনাস প্লাস অলওয়েজ কি হয় কাটা হয়। দেখো এখানে দুই ছিল, আমরা দুই থেকে দুই বাদ দিলাম, তাহলে থাকবে কত জিরো। তাহলে এখানে দেখো দশ আর দুই যোগ করে বারো হয়েছে, তাহলে কলমের দাম কত, সুতরাং কলমের দাম এত টাকা, ঠিক আছে। তারপর চলো আমরা থার্টি ওয়ান দেখি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো, কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। দুই একত্রে চকলেট আছে টোয়েন্টি ফাইভটি। তাহলে কণিকার কাছে কতগুলো চকলেট আছে? তাহলে দেখো কণিকার কাছে যতগুলো চকলেট আছে, তাহলে দেখো ধরি কণিকার চকলেট আছে আছে এক্সটি, তাহলে কণিকার চকলেট আছে কতটি? এক্সটি। হ্যাঁ, মনিকার কি আছে তার দেখো তার চার গুণ চকলেট আছে মনিকার, তাহলে মনিকার আছে মনিকার আছে এত, কারণ চার গুণ সমান সমান এত, তাহলে দুজনের চকলেট একত্রে কত হয়েছিল এত। তাহলে প্রশ্ন মতো যাও, দেখো এক্স প্লাস ফোর এক্স এতটি, কেমন? তাহলে দেখো যোগ করো ওয়ান আর কত ফোর, তাহলে ফাইভ এক্স। উভয় পক্ষে পাঁচ দ্বারা ভাগ করো প্রিয় শিক্ষার্থীরা, দেখো পাঁচ দ্বারা ভাগ করে তাহলে এখানে দেখো পাঁচ পাঁচ কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত আমার এত, পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভ, ঠিক আছে। তাহলে কণিকার চকলেট আছে কয়টি? পাঁচটি। কণিকার চকলেট কয়টি? পাঁচটি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। তারপরে চলো আমরা থার্টি টু দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো দুটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল কত? তিরিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দেখো কি বলছে, জোড় সংখ্যা বলছে এখানে। তাহলে ধরি বত্রিশ নম্বরে ধরি কি, দেখো একটি জোড় সংখ্যা একটি জোড় সংখ্যা এক্স, তাহলে অপর জোড় সংখ্যা এক্স প্লাস, দেখো এক্স প্লাস কত টু, ঠিক আছে। তাহলে দেখো এখানে বলছে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল কত এত, তোমার তিরিশ। তাহলে প্রশ্ন মতে X plus X plus two সমান সমান কত? তিরিশ। তাহলে এটা যোগ করো, তাহলে দেখো টু এক্স প্লাস টু এত। দেখো তাহলে উভয় পক্ষ থেকে দুই বিয়োগ করে পাই, দেখো এই তিরিশের আমরা দুই বাদ দিব, দেখো দুই বিয়োগ করে প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো দুই দুই কাটা যাচ্ছে, তাহলে এখান থেকে হবে টু এক্স, এখান থেকে কত তোমার টোয়েন্টি এইট। ঠিক আছে, দেখো উভয় পক্ষ আমরা দুই দ্বারা ভাগ করব, এত দ্বারা ভাগ, তাহলে এখান থাকছে এক্স, দেখো দুই দুই কাটা গেল, এখান থাকতেছে কত তোমার চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, তাহলে এখানে চোদ্দ। কেমন দেখো তাহলে একটি জোড় সংখ্যা কত? একটি জোড় সংখ্যা এত, অপর জোড় সংখ্যা চোদ্দ প্লাস কত টু, তাহলে আসলে কত ষোলো। ঠিক আছে, দেখো এই দুইটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছ। কেমন, চলো আমরা তেত্রিশ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত? সাতাশ হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। দেখো তেত্রিশ নম্বর ধরি, দেখো তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা এক্স, কেমন, দ্বিতীয় সংখ্যা দেখো দ্বিতীয় সংখ্যা যেহেতু এক্স হলে তোমার এক প্রথম সংখ্যা তার মানে একটা, তাহলে দ্বিতীয় সংখ্যা আমরা কি লিখবো এক্স যোগ টু, তাহলে তৃতীয় সংখ্যা এক্স, দেখো দুই আর একে তিন, আর এখানে দেখো চার আর একে পাঁচ, তাহলে আমরা এখানে চার ধরলাম। ওকে, দেখো প্রশ্ন মতে এখানে বলছে তিনটি সংখ্যার যোগফল, তাহলে দেখো X plus X plus two X plus four সমান সমান কত আছে টোয়েন্টি সেভেন, কেমন, বা দেখো এক দুই তিন থ্রি এক্স প্লাস সিক্স এত। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা কি করবো, উভয় পক্ষ থেকে সিক্স বিয়োগ করব, সিক্স বিয়োগ করে তাহলে দেখো ছয় ছয় কাটা যায়, তাহলে এখান থাকে থ্রি এক্স, আর এখান দেখো ছাব্বিশ সাতাশে থেকে ছয় গেলে থাকে কত টোয়েন্টি ওয়ান একুশ। দেখো উভয় পক্ষ আমরা তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করে, তিন দ্বারা ভাগ, কেমন প্রিয় শিক্ষার্থীরা দেখো তিন দ্বারা যদি করে তিন তিন করে, তাহলে এখানে থাকে কত এক্স, আর তিন সাতটা একুশ, সেভেন। ওকে, তাহলে দেখো আমরা পেয়ে গেলাম। তাহলে একটা সংখ্যা যখন আমরা পেয়েছি, তাহলে প্রথম সংখ্যা এক্স, প্রথম সংখ্যা সেভেন, দ্বিতীয় সংখ্যা দেখো সেভেন প্লাস টু নাইন, ঠিক আছে, তৃতীয় সংখ্যা তোমার সেভেন প্লাস ফোর সমান সমান কত দেখো সাত চার এগারো। আশা করি তোমরা কি বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে। তো চলো তারপরে দেখি প্রিয় শিক্ষার্থীরা দেখো চৌত্রিশ নম্বর সৃজনশীল, এখানে দেখো একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষায় দৈর্ঘ্য দুই মিটার বেশি, ঠিক আছে। তাহলে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে দেখো চৌত্রিশ নম্বরে ক নম্বরের অ্যান্সার আমরা প্রথমে করব। দেখো ধরি, সরি দেওয়া আছে বাগানটির বাগানটির প্রস্থ এক্স মিটার, ঠিক আছে। দেখো প্রস্থ এক্স মিটার, এখানে বলছে দৈর্ঘ্য দুই মিটার বেশি, তাহলে বাগানটির দৈর্ঘ্য এক্স প্লাস টু মিটার, যেহেতু দৈর্ঘ্য দুই মিটার বেশি, তাহলে বলছে কি এখানে বাগানের পরিসীমা। তাহলে আমরা জানি বাগানের পরিসীমা সূত্র, দেখো আমরা জানি, তোমরা এটা একটু মুখস্থ করে নিবা, এটা বাগানের পরিসীমা সূত্র, কেমন? দেখো বাগানের পরিসীমা সমান সমান দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা মিটার হয়, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে দেখো এখানে দুই নাও, আর দৈর্ঘ্য আছে কত তোমার এক্স প্লাস টু, আর প্রস্থ আছে এক্স, ঠিক আছে, এত মিটার। তাহলে এখানে দেখো এক্স এক্স, তাহলে আসতেছে টু এক্স প্লাস টু, ঠিক আছে। এখন যদি আমরা গুণ করে দিই তাহলে হবে ফোর এক্স প্লাস ফোর। দেখো এটা হলে বাগানের পরিসীমা মানে ক উত্তর, কেমন? তাহলে চলো খতে দেখি কি বলছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো বাগানের পরিসীমা ছত্রিশ মিটার দেওয়া আছে। তাহলে দেখো খ নম্বরে ক হতে পাই, হতে পাই বাগানের পরিসীমা ফোর এক্স প্লাস ফোর এত। তাহলে দেখো এখানে আছে কত? ছত্রিশ। তাহলে প্রশ্ন মতে ফোর এক্স প্লাস ফোর সমান সমান এখানে আছে কত? Thirty six. কেমন? দেখো এখানে আমাদের বের করতে বলছে কি প্রস্থ, তাহলে আমরা এক্স এর মানটা বের করলেই পাবো। দেখো উভয় পক্ষের সাথে কি করবো আমরা? এক্স বিয়োগ করে এই ফোর বিয়োগ করবো, এত বিয়োগ করে, কেমন? তাহলে দেখো যখন আমরা বিয়োগ করবো তখন এই চার চার কাটা যাবে, এখানে ফোর এক্স থাকে। দেখো ছত্রিশের চার চার গেলে থাকে কত? বত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো উভয় পক্ষ আমরা কি করবো? ফোর দ্বারা ভাগ করব, ফোর দ্বারা ভাগ করবো, এই যে চার দ্বারা ভাগ, এত দ্বারা ভাগ। দেখো ফোর দ্বারা ভাগ করলে এখানে চার চার কাটা যায়, তাহলে এখানে থাকে কত? এক্স আর চার এটা বত্রিশ। ঠিক আছে, কত থাকছে? চার এটা বত্রিশ। তাহলে দেখো বাগানের প্রস্থ, সুতরাং বাগানের প্রস্থ এত মিটার। কেমন? তারপরে চলো গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে বলছে বাগানটি পরিষ্কার করতে মোট এত টাকা খরচ হলে প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? তাহলে দেখো এখানে আমরা আগে ক্ষেত্রফল বের করতে হবে বাগানের। তাহলে দেখো গ নম্বরটা আমরা কি পাইছি? খ হতে পাই পাই বাগানের প্রস্থ কত মিটার? আট মিটার। তাহলে সুতরাং বাগানের দৈর্ঘ্য, তোমাদের কি মনে আছে বাগানের দৈর্ঘ্য কিন্তু দুই মিটার বেশি প্রস্থ হচ্ছে, ঠিক আছে? তাহলে আট প্লাস দুই, ঠিক আছে, তাহলে দশ মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি। সুতরাং আয়তকার বাগানের ক্ষেত্রফল, আয়তকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো এখানে টেন এইট বর্গমিটার, তাহলে কত আসতেছে? আট দশকে আশি বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা সবসময় মাথায় রাখবা, যদি এইখানে এই যে এই প্রশ্নের মধ্যে যদি এখানে প্রতি বর্গমিটার বলে তাহলে এটা ক্ষেত্রফলের সূত্র আসবে, আর যদি প্রতি মিটার বলে তাহলে পরিসীমার সূত্র দিয়ে অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে আয়তকার ক্ষেত্রফলের কত হয়েছে? আশি বর্গমিটার। তাহলে দেখো বাগানটি মোট কতটা এত টাকা খরচ হয়, তাহলে প্রতি বর্গমিটারে কত খরচ হয়? তাহলে আশি বর্গমিটার টোটাল বাগানটা আমরা লিখতে পারি এত বর্গ মিটারে খরচ হয় এত টাকা। সুতরাং এক বর্গমিটার মানে প্রতি বর্গমিটার চাইছে, তাই আমরা ভাগ করবো এত আশি। দেখো চার এটা বত্রিশ, এই যে শূন্য শূন্য কাটো, চার এটা বত্রিশ, তাহলে চার প্রতি বর্গমিটারে চার টাকা খরচ হয়। ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? এটা আমাদের টোটাল গ নাম্বারটা। তাহলে চলো আমরা শেষ সৃজনশীল করে দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো পঁয়ত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বরে আমাদের বলেছে কি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ, সবচেয়ে ছোট সংখ্যা এক্স হলে অপর দুটি সংখ্যা এক্স এর মাধ্যমে প্রকাশ করে। দেখো ক নম্বরটা দেখো, সবচেয়ে ছোট সংখ্যা ছোট সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা কত বলছে আমাদের? দেখো এখানে এক্স বলছে, এক্স। তাহলে দেখো অপর দুটি সংখ্যা যথাক্রমে অপর সংখ্যা দুটি অপর সংখ্যা দুটি, তাহলে অপর সংখ্যা দুটি কত? একটা এক্স প্লাস ওয়ান এবং আর একটা এক্স প্লাস টু, যেহেতু ক্রমিক সংখ্যা, ঠিক আছে, এক দুই তিন এগুলো হলো ক্রমিক সংখ্যা। তাহলে দেখো এক্স এর মাধ্যমে আমরা কি করলাম, তিনটে প্রকাশ করলাম, সবচেয়ে ছোট সংখ্যা এক্স হলো অপর দুটি সংখ্যা এক্স এর মাধ্যমে প্রকাশ করলাম। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা এক্স এবং অপর দুটি সংখ্যা এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু, ঠিক আছে, এটা আমাদের ক নম্বর। তাহলে দেখো খ নম্বর বলছে কি আমাদের, দেখো দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে প্রশ্ন মতে প্রিয় শিক্ষার্থীরা খ নম্বর দেখো তিনটি সংখ্যার যোগফল আমাদের কত হচ্ছে টোয়েন্টি ফোর, ঠিক আছে, কত আছে টোয়েন্টি ফোর। তাহলে দেখো x plus x plus one x plus two সমান সমান কত আছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত আছে তো, তাহলে দেখো এখানে এক্স আসছে কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে থ্রি এক্স প্লাস সংখ্যা আছে কত থ্রি, দুই আর একে তিন, এত। প্রিয় শিক্ষার্থীরা থ্রি এক্স, এখন দেখো উভয় পক্ষ থেকে আমরা কি করবো মাইনাস থ্রি বিয়োগ করে দিব চব্বিশের থেকে তিন বিয়োগ, দেখো এত বিয়োগ করে, কেমন প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে যদি বিয়োগ করে হয় তাহলে আমরা থ্রি থ্রি কেটে দিলাম, তাহলে থাকতেছে এত, আর এখানে চব্বিশের থেকে তিন গেলে থাকতেছে টোয়েন্টি ওয়ান। তাহলে উভয় পক্ষ আমরা যদি এক্স দ্বারা ভাগ করি, দেখো এক্স দ্বারা বলতেছে থ্রি দ্বারা ভাগ করি, তিন দ্বারা ভাগ, থ্রি দ্বারা ভাগ, ঠিক আছে। দেখো এখানে থ্রিটা একটু ওই লাগতেছে মনে হয় তোমাদের কাছে অটো লাগতেছে। দেখো এই যে এটা থ্রি এটা থ্রি, তাহলে এটা থ্রি থ্রি কাটো, তাহলে এখানে থাকছে কত এক্স, আর এটা থ্রি কাটো তিন সাতটা একুশ, তাহলে এখানে আসছে সাত। ঠিক আছে, তাহলে সংখ্যা দুটো দেখো, তাহলে তাহলে দেখো সবচেয়ে ছোট সংখ্যা, সুতরাং ছোট সংখ্যা ছোট সংখ্যা কত সেভেন। দেখো অপর দুটি সংখ্যা, অপর সংখ্যা দুটি, তাহলে অপর সংখ্যা দুটি কত, এই যে দেখো এক্স প্লাস ওয়ান এর জায়গা, তাহলে এক্স এর জায়গায় কত সেভেন প্লাস ওয়ান, তাহলে আসতেছে কত এইট, এবং দেখো সেভেন প্লাস টু আসতেছে কত নাইন, ঠিক আছে। তাহলে দেখো একটা সংখ্যা কত সেভেন, একটা সংখ্যা এইট, আর একটা সংখ্যা কত নাইন, এই হলো আমাদের তিনটি সংখ্যা, ঠিক আছে। তাহলে গ নম্বর দেখি কি বলেছে, চলো প্রিয় শিক্ষার্থীরা দেখো ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ সমান, দেখো প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা সবচেয়ে বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি। তাহলে দেখো এটা গ নম্বর, দেখো প্রশ্ন মতে সরাসরি আমরা প্রশ্ন মতে যাব। দেখো ওয়াই এর দ্বিগুণ সমান সমান আমাদের সবচেয়ে বড় সংখ্যা, এখানে বলছে সবচেয়ে ছোট সংখ্যা, আমাদের সবচেয়ে ছোট সংখ্যা বেরিয়েছে সেভেন এবং সবচেয়ে বড় সংখ্যা কত নাইন। দেখো এই দুইটার দেখো যোগফল অপেক্ষা চার বেশি, তাহলে ফোর অপেক্ষা যোগফল চার বেশি, তাহলে এত, তাহলে এখানে লেখো টু ওয়াই, এখানে সবগুলো যোগ করো ষোলো আর চারে কত বিশ। দেখো উভয় পক্ষে আমরা কি করব টু দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ, কেমন? তাহলে দেখো দুই চলে গেলে থাকবে কত ওয়াই, এখানে থাকবে দশ, ঠিক আছে। তাহলে ওয়াই এর মান কত দেখো নির্ণয় মান টেন, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিও পেতে চাইলে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।